সুখবর সুখবর সুখবর, মোবাইল ইন্টারনেট চালু করে দিছে।
বালের সুখবর, পনেরো সেকেন্ডের ভিডিও দুই মিনিট বসে দেখতে হয়।
তাতে কি হয়েছে, মোবাইল ইন্টারনেট তো দিছে, একটু ঘোরে এই আর কি।
এমন ঘোরা ঘুরে ঘুরতে ঘুরতে বমি চলে আসে, মনে হয় প্রেগনেন্ট হয়ে গেছি।
এই, তুমি মসজিদে নামাজ পড়তে যাও না হুজুরের সাথে গ্যাঞ্জাম করতে যাও?
হুজুর জিজ্ঞেস করছে জুম্মার নামাজ শেষে কোথায় যাবেন, আমি বললাম কবরস্থানে যাব।
এর জন্য তো হুজুর রাগ হতে পারে না, কি হয়েছে সেটা বলো।
হুজুর বলে আরবিতে বলেন, তখন আমি বললাম ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাহি রাজিউন। আন্টি, আমি অনেক গরিব, কিন্তু আপনার মেয়েকে আমি অনেক ভালোবাসি, আপনার মেয়েকে আমি বিয়ে করতে চাই।
তোরেই তো আমি অনেকদিন ধরে খুঁজতেছিলাম, আমার মেয়ের মাথাটা খাইছিস তুই, সারা রাত ভিডিও কলে কথা বইলে।
ভিডিও কলে কথা বলি।
এই শোনো, বিয়ের পর এই প্রথম মা আমাদের বাসায় আসতিছে।
সর্বনাশ হইছে, রাসেল ভাইপার দেখতে অ্যানাকোন্ডা আসবে।
বাজে কথা বইলো না, মা তোমার জন্য কি নিয়ে আসবে সেইটা বলো।
বিয়ের সময় ফুলঝুরি বইলে যে অ্যাটেম্বো মাতে ধরাই দিছিল সেইটা আগে ফেরত নিতে বলো।
ও আম্মু, তোমার ফোন আইছে।
আমি বিজি আছি, তুই ধর।
আসসালামু আলাইকুম আন্টি, আপনার পোলাটারে তো খাইয়া দিলাম।
এই শোকেজের উপর দুই হাজার টাকা রাখছি, এখন দেখি না, তুমি দেখছো?
হ্যাঁ দেখছি, ওই টাকা আমি ব্যাংকে জমা করে রাখছি।
ব্যাংকে জমা রাখছো? কোন ব্যাংকে?
Bank of wife.
ভালো করছো, এবার বের করে দাও।
ওই ব্যাংকে টাকা জমানোর অপশন আছে, উঠানোর অপশন নাই।
हम इसका पति है।
এই এত রাতে তোমারে কে ফোন দেয়?
কারেন্ট মিস্ত্রি বাবুলাল ফোন দিচ্ছে।
তোমার চেহারা দেখলেই বলে দিতে পারি বাবুলাল ফোন দিছে নাকি বেবিলাল ফোন দিছে। লাউডে দিয়ে ফোন রিসিভ করো।
Hello,
Happy birthday Shaon baby.
Bye bye, tata.
Arun ভাই, আমার ফোনে দুইশো টাকা দেন না, সন্ধ্যার সময় দিব।
এক মিনিট ভাবি, দিচ্ছি। হ্যালো লিটন, সন্ধ্যার সময় তোর ফ্ল্যাটটা ফাঁকা রাখিস, পাশের বাড়ির ভাবিরে নিয়ে আসতেছি।
আপনি আমার নিয়ে লিটনের ফ্ল্যাটে যাবেন কেন?
আপনিই তো বললেন সন্ধ্যার সময় দেবেন।
আমি টাকা ফেরত দেওয়ার কথা বলছি।